নমস্কার বন্ধুরা, প্রত্যেক সরকারি কর্মচারীকে প্রতি বছরই HRA অর্থাৎ house rent allowance declaration submit করতে হয়। কিভাবে WBIFMS থেকে HRA declaration submit করে আজকে আমরা সেটাই শিখে নেব। আসুন দেখি।
সেই জন্য আমরা প্রথমেই আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ওপেন করে নেবার পর WBIFMS বলে সার্চ করব। WBIFMS search করার পর এখানে IFMS portal বলে একটা অপশান দেখাবে, সেখানে ক্লিক করব এবং ক্লিক করার পর প্রত্যেকটি সরকারি কর্মচারীর নিজস্ব আইডি পাসওয়ার্ড থাকে, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা সিম্পল এখানে সাইন ইন করে নেব।
WBIFMS log in করার পর আমরা সিম্পলি ডান দিকে সাইডে একটা অপশান দেখতে পাবো মাই অ্যাপ্লিকেশান। মাই অ্যাপ্লিকেশানে ক্লিক করব। মাই অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর আমরা এখানে একটা অপশান দেখতে পাবো, সেটা হচ্ছে এমপ্লয়ি HRA declaration. সেখানটায় ক্লিক করব এবং এমপ্লয়ি HRA ডিক্লারেশনে ক্লিক করার পর আমরা ডান দিকে চলে আসব এবং দেখতে পাবো যে আমাদের HRMS আইডিটা দেখাবে এবং এমপ্লয়ির নাম দেখাবে, তার সাথে কোন ডিপার্টমেন্টে তুমি চাকরি করছো সেই সম্পর্কে পুরো ডিটেলস থাকবে। এবার আপনি যদি ম্যারিড হন এবং আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে যদি সার্ভিস বুকে অ্যাড করা থাকে, আপনার ওয়াইফ বা হাজব্যান্ড যদি কোনো সরকারি বা বেসরকারি কোনো চাকরি না করে তাহলে 1 নম্বরটি ক্লিক করবেন এবং আপনার ওয়াইফ বা হাজব্যান্ড যদি কোনো সরকারি বা বেসরকারি কাজ বা চাকরি করে থাকে তাহলে 2 নম্বরটি ক্লিক করবেন এবং এখানে একটি ফর্ম আছে, সেখানে আপনার ওয়াইফ বা হাজব্যান্ড যেখানে চাকরি করছে তার সমস্ত ডিটেলস এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর আপনি simply save and forward to অ্যাপ্রুভে click করে দেবেন। কিন্তু যদি আপনার স্ট্যাটাস সিঙ্গেল হয়ে থাকে তাহলে আপনাকে সমস্ত কিছু করার দরকার নেই, simply save and forward to approver click করে দেবেন এবং অ্যাপ রিপোর্ট পিডিএফে ক্লিক করে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। পিডিএফটি ডাউনলোড করার পর এইরকম একটি পিডিএফ দেখাবে এবং আপনার HRA ডিক্লারেশনটি আপনার ডিডিও অফিসারের কাছে সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।